বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে প্রথম একজোড়া কামাগার কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কামাগার বেবি। আমি একটু ছেড়ে দেখাই ভিউয়ার্স। ভিউয়ার্স, এই কামাগার বেবি পেয়ারটা দেখেন, অনেক সুন্দর একটা পেয়ার। এটা ট্যাগ নম্বর হচ্ছে 4545, হলুদ কালারের ট্যাগ পরানো আছে এবং গোলাপি কালারের ট্যাগ পরানো আছে। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এটা দাম পড়বে মাত্র 1500 টাকা, কোনো দামাদামি করলে চলবে না ভিউয়ার্স। দেখেন, আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ইনশাল্লাহ ফোন দিবেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর এই পেয়ারটা, কোনো দামাদামি করলে চলবে না, একদম 1500 টাকা হলে আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। অনেক সুন্দর একটা পেয়ার। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন সালারা টেডি কবুতর, আমি একটু ছেড়ে দেখাই ভিউয়ার্স। অনেক সুন্দর এক জোড়া বেবি, একটু ছেড়ে দেখাই ভিউয়ার্স। এক জোড়া সালারা টেডি বেবি, এই বেবি পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই বেবি পেয়ারটার দাম পড়বে মাত্র 1600 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 37 এবং 38 নাম্বার ট্যাগ। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, যারা এই শীতে টুর্নামেন্ট খেলতে চান ইনশাল্লাহ এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন আপনারা, মিয়া নাজির সালারা টেডি। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, পাকিস্তানি মিয়া নাজির সালারা টেডি। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1600 টাকা ভিউয়ার্স, মাত্র 1600 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। অল্প দামে, পানির দামে, একদম রিজনেবল প্রাইজে এই বেবি পেয়ারটা নিতে পারেন, মিয়া নাজির সালারা টেডি বেবি। আর ট্যাগ নম্বর 37 এবং 38 নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, ডান সাইডেটা মাদি হবে, বাম সাইডেটা নর হবে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন কেটিএম টেডি বেবি। এই কেটিএম টেডি বেবি পেয়ারটা কেউ যদি নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমি একটু ছেড়ে দেখাই ভিউয়ার্স, দেখেন আপনারা, অনেক সুন্দর। এটা ট্যাগ নম্বর হচ্ছে 21 এবং 22 নম্বর ট্যাগ। আপনারা যে কেউ নিতে পারেন এই পেয়ারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর বেবি ভিউয়ার্স। দেখেন, লক্ষ্য করেন ভাই, একদম রিজনেবল প্রাইসে মাত্র 1600 টাকায় নিতে পারবেন ভাই, মাত্র 1600 টাকা। আর একটা অফার থাকবে ভিউয়ার্স, যারা 5 জোড়া বাচ্চা নেবেন এক জোড়া ফ্রি। 5 জোড়া বাচ্চা নিলে এক জোড়া ফ্রি, আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই। কেউ যদি 4 জোড়া নেন তাও কিন্তু ফ্রি পাবেন না, 5 জোড়া নিতে হবে। 5 জোড়া নিলে 6 জোড়া পাবেন, 5 জোড়ার দাম দিলে 6 জোড়া পাবেন, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, আর অবশ্যই প্রত্যেকটা কবুতরের ফ্লাইং গ্যারান্টি থাকবে, আমার কবুতর উড়বে না, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আমি শুধুমাত্র এই জন্যই 5 জোড়া নিলে এক জোড়া ফ্রি এই জন্যই দিচ্ছি। অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করবেন আজকে ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করলে চলবে না একদম। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কবুতর, মাশাআল্লাহ চোখ দেখেন ভাই, এটা 5-6 পরের বেবি ভাই, 5-6 পরের বেবি। আমি একটু ছেড়ে দেখাই আপনাদেরকে।
ভিউয়ার দেখেন আপনারা, এটা ট্যাগ নাম্বার নাই, হলুদ কালারের ট্যাগ পরানো আছে। দেখেন ভিউয়ার্স, এটা 5-6 পরের বেবি। আপনারা নিঃসন্দেহে যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর, চোখটাও তো আপনারা দেখলেন ভিউয়ার্স, একদম কড়া লাল চোখের, হলুদ কালারের ট্যাগ পরানো আছে। আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে দিবেন, এক একটা পশমের সঙ্গে আপনারা মিলাই নেবেন ভিউয়ার্স। আমি 2 নম্বরই ব্যবসা করি না ভাই, একজনের কাছে এক পেয়ার কবুতর একজনের কাছে বিক্রি করি, দুইজনের কাছে বিক্রি করি না। যেটা দেখাবেন ওইটাই পাবেন ভাই, নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামির অপশন নেই। একদম 1500 টাকা ভিউয়ার্স, 5-6 পরের গোল্ডেন বেবি মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। এক জোড়া দেখেন, এক জোড়া ওমান টেডি বেবি, অনেক সুন্দর কবুতর, আমি একটু ছেড়ে দেখাই আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। ভিউয়ার্স দেখেন এক জোড়া ওমান টেডি বেবি, এই বেবি পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান নিঃসন্দেহে নিতে পারবেন। এই বেবি পেয়ারটার দাম পড়বে মাত্র 1600 টাকা হলে নিতে পারবেন, মাত্র 1600। 21 এবং 22 নাম্বার ট্যাগ ভিউয়ার্স। দেখেন আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর এক জোড়া বেবি। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ ওমান টেডি বেবি মাত্র 1600 টাকা। দেখেন ভিউয়ার্স, অনেক অসাধারণ কবুতর ভাই, ডান সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া গোল্ডেন বেবি, এই যে ঠোঁট চোখটা দেখবেন আল্লাহর রহমতে অনেক সুন্দর। ভিউয়ার্স আমি একটু ছেড়ে দেখাবো আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, এক জোড়া বেবি দেখেন, এই বেবি পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা ভিউয়ার্স। আর এর সাথে একটা অফার আছে ভিউয়ার্স, এর সাথে একটা অফার আছে, এটা হচ্ছে হোয়াইট কমান্ডো পাকিস্তানি কবুতর। ভিউয়ার্স এই গোল্ডেন বেবির সাথে একটা চীনা কামাগার নর দেখেন, চীনা কামাগার নর, নর বেবি, এই 3 পিস দাম পড়বে মাত্র 2000 টাকা ভিউয়ার্স। 500 টাকার মধ্যে একটা চীনা কামাগার নর পাবেন, একটা বেবি। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, চমৎকার একটা অফার দিয়ে দিলাম, ঠিক আছে। গোল্ডেন বেবি মাত্র 1500 টাকা, আর এর সাথে বাচ্চাটা নেবেন 2000 টাকার বিনিময়ে ভাই, মাত্র 2000 টাকা, ঠিক আছে। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভাই, শুধুমাত্র এই অফারটা এই পেয়ারটার জন্যই, ঠিক আছে। দাম মাত্র 2000 টাকা। ভিউয়ার্স এই 3 পিস বাচ্চা 2000 টাকা হলে নিতে পারবেন। একজোড়া গোল্ডেন বেবি, হোয়াইট গোল্ডেন, চোখটা মারাত্মক লেভেলের লাল, আর একটা হচ্ছে চীনা কামাগার। এই 3 পিস বাচ্চা 2000 টাকা অনলি। ভিউয়ার্স একজোড়া দেখেন, এটা হচ্ছে সাকির রেডি 10 নম্বর, 10 নম্বর বেবি। আমি একটু ছেড়ে দেখাই আপনাদেরকে, লক্ষ্য করেন অনেক সুন্দর একজোড়া বাচ্চা।
ভিউয়ার্স দেখেন এক জোড়া ছাকি টেডি 10 নম্বর বেবি, ট্যাগ নম্বর 15 এবং 16 নম্বর ট্যাগ। আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন মাশাআল্লাহ ভিউয়ার্স, অনেক সুন্দর এক জোড়া বেবি, আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই, কোনো দামাদামি করলে চলবে না, একদম 1600 টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স বাচ্চা 5 জোড়া নেবেন এক জোড়া ফ্রি, রানিং 5 জোড়া নেবেন এক জোড়া ফ্রি। এটা শুধুমাত্র 2 দিনের জন্য, আগামী ভিডিওতে এটা আর হবে না ইনশাল্লাহ। যারা আজকে নেবেন 2 দিনের মধ্যে নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। 6 তারিখ 7 তারিখ এই 2 দিন মাত্র অফার থাকবে। ভিউয়ার্স অফারটা মাত্র 2 দিনের জন্য, 6 তারিখ এবং 7 তারিখের জন্য। আগামী ভিডিওতে এই ছাড়টা আর থাকবে না। 5 জোড়া বাচ্চা নেবেন এক জোড়া ফ্রি, 5 জোড়া রানিং নেবেন এক জোড়া running free. Viewers Hasan pigeon all agro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই এই অফারের 2 দিন থাকবে, আপনারা 2 দিনের মধ্যে ইনশাল্লাহ কালেক্ট করতে পারবেন। আর ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1600 টাকা। ভিউয়ার্স সাকি রেডি 10 নম্বর বেবি, দাম মাত্র 1600 টাকা, ট্যাগ নম্বর 15 এবং 16। ভিউয়ার্স একজোড়া কামাগার কবুতর, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর একটা পেয়ার কামাগার বেবি, আমি একটু ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স এই কামাগার বেবি পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাত্র 1500 টাকায়। 44 এবং 46, 4446 ট্যাগ নম্বর, ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স আরেকটা কথা বারবার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, যার কাছ থেকে কবুতর কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। আমার কবুতর উড়বে না ডাইরেক্ট ফেরত ভাই, এক জোড়ার বদলে 20 জোড়া দেবো ভাই, যতক্ষণ কবুতর উড়বে না ততক্ষণ কবুতর দেবো ইনশাল্লাহ। শুধুমাত্র গাড়ি ভাড়াটা বহন করবেন ভাই, শুধুমাত্র গাড়ি ভাড়াটা বহন করবেন ভাই। আমি 2 নাম্বারই করা পছন্দ করি না, 2 নাম্বারই করিও না ইনশাল্লাহ। আমার কবুতর না উড়লে ফেরত ভাই, নিঃসন্দেহে নেবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট দেবেন ভাই, আপনাদের জন্যই আমি গ্যারান্টি সহকারে কবুতর বিক্রি করি। আপনারা সাপোর্ট না দিলে কীভাবে আমি আমার চ্যানেলটাকে গ্রো করব বলেন। অবশ্যই আপনারা আজকের ভিডিওটা সর্বোচ্চ লাইক করবেন। আলহামদুলিল্লাহ আপনারা লাইক করছেন, কমেন্টও ইনশাল্লাহ প্রায় 53টা কমেন্ট পড়ছে একটা ভিডিওতে, এবং লাইকও পড়ছে প্রায় 120টার মতো লাইক পড়ছে। ভিউয়ার্স আজকে ইনশাল্লাহ 200 লাইক করবেন ভাই, 200 কমেন্ট করবেন, 200 লাইক করবেন ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা ভাই যারা আমাকে ভালোবাসেন, কবুতরকে ভালোবাসেন, অবশ্যই ভাই আপনারা একটা করে শেয়ার করবেন, মোটামুটি 200 শেয়ার করবেন ইনশাল্লাহ, এটা টার্গেট থাকবে। আর অবশ্যই 5 জোড়া বাচ্চা নেবেন, এক জোড়া ফ্রি পাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি ইমামদিন বেবি, আপনারা দেখেন মারাত্মক কোয়ালিটি। এবং আমি একটু ছেড়ে দেখাবো আপনাদেরকে ভিউয়ার্স, আপনারা চোখটা দেখেন, আল্লাহর রহমতে অনেক সুন্দর চোখ। আমি একটু ছেড়ে দেখাই ভিউয়ার্স, ভিউয়ার্স, এই ইমামদিন বেবি পেয়ারটা কেউ যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে 91 এবং 92 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, এটার দাম পড়বে অনলি 1500 টাকা। ভিউয়ার্স, আজকের অফারটা ইনশাল্লাহ অবশ্যই কাজে লাগাবেন। 5 জোড়া নিলে 1 জোড়া ফ্রি, আর অবশ্যই ফ্লাইং টাইম গ্যারান্টি থাকবে সামনে শীতের সময়, টুর্নামেন্টের সময়। ভিউয়ার্স, আমার কাছ থেকে যে বাচ্চাগুলো নেবেন আল্লাহর রহমতে গ্যারান্টি সহকারে নিতে পারবেন ভাই। আমার নামও থাকবে, আপনাদের নামও থাকবে ইনশাআল্লাহ। যে কোনো টুর্নামেন্টে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। ভিউয়ার্স, আজকের বেবিগুলো অনেক সুন্দর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। 91 এবং 92 নম্বর ট্যাগ, ইমামদিন বেবি, পাকিস্তানি কবুতর। আপনারা যারা ইমামদিন কবুতর চিনেন না, ইউটিউবের সাথে মিলাই কিনতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র 1500 টাকা, 91 এবং 92 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক দেবেন। ভিউয়ার্স, দাম মাত্র 1500 টাকা, অনলি 1500। ভিউয়ার্স, একজোড়া দেখেন কেটিএম টেডি বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর বেবি, মাত্র 1600 টাকায়। ভিউয়ার্স, মাত্র 1600 টাকায় ভাই। এর নাকের ফুলটা দেখবেন। আর ভিউয়ার্স, আমি একটু ছেড়ে দেখাই আপনাদেরকে। ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র 1600 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। কেটিএম টেডি বেবি, 9 এবং 10 নম্বর ট্যাগ। আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর একজোড়া বেবি, সুস্থ সবল বেবি। আর ভিউয়ার্স, এদের পায়ে একটু মশার কামড় আছে, আপনারা লক্ষ্য করেন, এদের পায়ে মশার কামড় আছে, শুকোয়ে গেছে ভিউয়ার্স, শুকোয়ে গেছে। আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই। ভাই, আমার কাছ থেকে নিলে আপনারা প্রতারিত হবেন না ভাই, এই একটা কথা ইনশাল্লাহ বিশ্বাস করবেন, প্রতারিত হবেন না ভাই। এক জোড়া বদলে এক জোড়া কবুতর না উড়লে ভাই, ঠিক আছে। আর আজকের জন্য 5 জোড়া বাচ্চা নেবেন, এক জোড়া ফ্রি। 5 জোড়া রানিং কবুতর নেবেন, এক জোড়া রানিং কবুতর ফ্রি। ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম 1600। ভিউয়ার্স, এক জোড়া কামাগার কবুতর আপনারা দেখেন, অনেক সুন্দর এক জোড়া কামাগার কবুতর। আর এদের চোখের মধ্যে দানা ভরা। ভিউয়ার্স, আমি একটু ছেড়ে দেখাই আপনাদেরকে। ভিউয়ার্স, এক জোড়া কামাগার কবুতর, ট্যাগ নাম্বার হচ্ছে 69 এবং 70 নাম্বার ট্যাগ। আপনারা নিঃসন্দেহে এই কামাগার বেবি পেয়ারটা নিতে পারেন, অনেক সুন্দর ভিউয়ার্স। লাল চোখের কবুতর অনেকেই পছন্দ করেন ভিউয়ার্স। আর আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না, 100 100 গ্যারান্টি পাবেন। আর ভিউয়ার্স, আমি প্রতিনিয়ত প্রতিদিন একদিন পর একদিন ভিডিও আপলোড দেই, আপনারা জানেন, একদিন পর একদিন। আর অবশ্যই আমার থেকে কবুতর নিলে ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না, আপনাদের টাকা ইনশাল্লাহ নষ্ট হবে না। কষ্টের টাকা দিয়ে কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন ভিউয়ার্স। আমি গ্যারান্টি সহকারে বিক্রি করি, আপনারা নেবেন। আর যারা ক্ষুদ্র ব্যবসার পাশাপাশি এটা করতে চান ইনশাল্লাহ করতে পারবেন। পাকিস্তানি কবুতর একটা লাভজনক ব্যবসা ইনশাল্লাহ করতে পারবেন আপনারা। আর বাচ্চা বিক্রি করা নিয়ে ইনশাল্লাহ আপনারা টেনশন করবেন না। আমার কাছ থেকে নিয়ে অনেকেই অনেক বড় বড় লফট করছেন ইনশাল্লাহ, ভাই আপনারাও করতে পারবেন, যারা নতুন উদ্যোক্তা আছেন ইনশাল্লাহ অবশ্যই করতে পারবেন ভিউয়ার্স। পাকিস্তানি কবুতর ইনশাল্লাহ আপনারা এর লফট করতে পারেন, খামার করতে পারেন। আপনারা যত রকম সাপোর্ট দেওয়ার দরকার ইনশাল্লাহ আমি দিব। ভিউয়ার্স, 69 এবং 70 নম্বর ট্যাগ এই কামাগার বেবি পেয়ারটা, এটার দাম পড়বে মাত্র 1500 টাকা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। 24 ঘন্টা সার্ভিস ইনশাল্লাহ, 24 ঘন্টায় আমি নেটে থাকি, ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া রানিং কবুতর দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে গলায় লাল কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন এই গলায় লাল কবুতর। ভিউয়ার্স একটু ছেড়ে দেখাই। ভিউয়ার্স, এই গলায় লাল পেয়ারটা আজকেই ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, এর পেটে ডিম আছে ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, যারা বাজির কবুতর চান ইনশাল্লাহ নিতে পারবেন। ভিউয়ার্স, আজকের অফারটা হচ্ছে 5 জোড়া রানিং কবুতর নেবেন, এক জোড়া রানিং কবুতর ফ্রি, সেটা যত দাম হোক ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করলে চলবে না। একদম এটা 3500 টাকা ভিউয়ার্স, দামও কমাই দিলাম, 3500 টাকায় রানিং পেয়ার পাইয়ে যাবেন ভাই। গলায় লাল কবুতর 3500 টাকা ভাই রানিং পেয়ার, কোনো দামাদামি করলে চলবে না ভিউয়ার্স, একদম 3500 রানিং পেয়ার। ভিউয়ার্স, এটা হচ্ছে ইন্ডিয়ান রামপুরি কবুতর, আপনারা দেখেন লক্ষ্য করেন অনেক সুন্দর। ভিউয়ার্স, এই রানিং পেয়ারটা আমি একটু ছেড়ে দেখাবো আপনাদেরকে, আপনারা ভিডিওটা টানবেন না, পুরোপুরি ভিডিওটা দেখেন ইনশাল্লাহ। অনেক ভালো মানের কবুতর আজকে দেখাচ্ছি আপনাদেরকে, ইন্ডিয়ান রামপুরি কবুতর। ভিউয়ার্স, এক জোড়া দেখেন ইন্ডিয়ান রামপুরি কবুতর, এই রামপুরি রানিং পেয়ারটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে মাত্র মাত্র 3500 টাকায় নিতে পারবেন এই পাকিস্তানি রামপুরি রানিং পেয়ারটা। দেখেন ভিউয়ার্স, এই মাদিটাও আজকে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে ভিউয়ার্স, এর পেটে ডিম আছে ভিউয়ার্স, আপনারা দেখেন অনেক সুন্দর কবুতর, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। আজকের অফারটা হচ্ছে 5 জোড়া রানিং কবুতর নেবেন, এক জোড়া রানিং কবুতর ফ্রি, সেটা যত দামেরই হোক ইনশাল্লাহ। আপনারা দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কোনো দামাদামি করলে চলবে না ভিউয়ার্স, কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম 3500 টাকা ভাই, ঠিক আছে, একদম 3500। ফ্লাইং করবে না, ডাইরেক্ট ফেরত ভাই। এর বাচ্চা কাচ্চা 8-9 প্লাস ফ্লাইং করবে আল্লাহর রহমতে। ভিউয়ার্স, যারা বাচ্চা করে টুর্নামেন্ট খেলতে চান, বাচ্চা করে ফ্লাইং করাবেন ইনশাল্লাহ এই রানিং পেয়ারটা নিতে পারেন নিঃসন্দেহে ভাই। ইন্ডিয়ান রামপুরি কবুতর, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এক জোড়া নীলা কামাগার কবুতর দেখেন, মাশাল্লাহ অনেক সুন্দর পাকিস্তানি, অনেক সুন্দর কবুতর, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন ভাই। একটু ছেড়ে দেখাচ্ছে পাকিস্তানি নীলা কামাগার, আপনারা নিঃসন্দেহে রানিং পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ একদম কালার টু কালার ভাই। আমার কাছ থেকে যে সমস্ত কবুতরগুলো নেবেন একদম পিওর ব্লাডের কবুতর পাবেন আল্লাহর রহমতে। ভিউয়ার্স দেখেন, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর একজোড়া কবুতর, আর চোখটাও মারাত্মক লেভেলের লাল। এটার দাম পড়বে মাত্র মাত্র 3500 টাকা ভিউয়ার্স, মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। দেখেন আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর একজোড়া কবুতর, পাকিস্তানি নীলা কামাগার। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন তারা নিতে পারবেন পাকিস্তানি নীলা কামাগার। এটার দাম পড়বে মাত্র 3500 টাকা ভিউয়ার্স। 3500 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারেন। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর ভিউয়ার্স।
ভিউয়ার্স, এক জোড়া সাকি ব্লাডের কবুতর, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর সাকি কবুতর। দেখেন অনেক সুন্দর পেয়ার। ভিউয়ার্স, আমি একটু ছেড়ে দেখাই আপনাদেরকে, দেখেন লক্ষ্য করেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু ছেড়ে দেখাই। ভিউয়ার্স লক্ষ্য করেন অনেক সুন্দর একটা পেয়ার। দেখেন ভিউয়ার্স, ডাইন ভিউয়ার্স বাম সাইডেটা মাদি, ডাইন সাইডেটা নর। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন এই পেয়ারটা, এটা কোনো দামাদামি করলে চলবে না, একদম 4000 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। একদম 4000 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর একজোড়া রানিং কবুতর, আপনারা দেখেন লক্ষ্য করেন অনেক সুন্দর ভিউয়ার্স। এই সাকি টেডি পেয়ারটার দাম পড়বে মাত্র, দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া সাকি টেডি কবুতর, নিঃসন্দেহে আপনারা নেবেন ভাই। এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন ভাই। আমার ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর অবশ্যই যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দিবেন ভাই। ইন্ডিয়ার যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। কলকাতা, হাওড়া, শিয়ালদা, বনগাঁ, মুর্শিদাবাদ, লালগোলা, রানাঘাট, কৃষ্ণনগর, করিমপুর, হাকিমপুর সব জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কোনো দামাদামির অপশন নাই। একদম 4000 টাকা ভিউয়ার্স, একদম 4000 টাকা। পাকিস্তানি চুহা কবুতর আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর একটা রানিং পেয়ার ভিউয়ার্স, দেখেন অনেক সুন্দর রানিং পেয়ার। আমি একটু ছেড়ে দেখাবো ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি চুহা কবুতর রানিং পেয়ার, আমি একটু ছেড়ে দেখাই ভিউয়ার্স। এই রানিং পেয়ারটা কেউ যদি নিতে চান, এই রানিং পেয়ারটার দাম পড়বে মাত্র 5000 টাকা ভিউয়ার্স। 5000 টাকার কমে দিতে পারবো না। এটা হচ্ছে পাকিস্তানি চুহা কবুতর, দেখেন ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি। যেটার পায়ে ট্যাগ লাগানো আছে ওটা মাদি, আর যেটার পায়ে ট্যাগ নাই ওটা হচ্ছে নর। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর চুহা কবুতর, পাকিস্তানি চুহা কবুতর। আপনারা নিঃসন্দেহে এই রানিং পেয়ারটা কালেক্ট করতে পারেন মাশাআল্লাহ। আর ভিউয়ার্স এর বাচ্চা 10-11 প্লাস ফ্লাইং করবে ভাই, মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন ভাই, 5000-এর কমে দিতে পারবো না। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি করলে চলবে না, একদম একদম 5000 টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। দেখেন ভিউয়ার্স ডান সাইডেরটা মাদি, বাম সাইডেরটা নর, পাকিস্তানি চুহা কবুতর। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ভিউয়ার্স আপনারা ইউটিউবে ঢুকে নেটে সার্চ দেবেন, যদি পাকিস্তানি চুহা কবুতরের সাথে না মিশে নেওয়ার দরকার নাই, ঠিক আছে? অবশ্যই যারা কিনবেন যাচাই বাছাই করে কিনবেন ভাই, ঠিক আছে? আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে তারপরে নেবেন। আর আমার কবুতর ফ্লাইং করবে না, ডাইরেক্ট ফেরত পাবেন ভিউয়ার্স। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। একদম 5000 টাকা ভিউয়ার্স। পাকিস্তানি রামপুরি কবুতর, আপনারা নিঃসন্দেহে রামপুরি রানিং পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স বাম সাইডেরটা মাদি, ডান সাইডেরটা নর, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর একটা পেয়ার ভিউয়ার্স মাশাল্লাহ। ভিউয়ার্স এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নেবেন, এটা কোনো দামাদামি করলে চলবে না। এটা 7500 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। পাকিস্তানি রামপুরি কবুতর, এর বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্লাই করে। দেখেন ভিউয়ার্স কোনো দামাদামি করলে চলবে না, একদম 7000 টাকা হলে এই পাকিস্তানি রামপুরি পেয়ারটা নিতে পারবেন। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর ভাই, লক্ষ্য করেন আপনারা অনেক সুন্দর।
মাশাল্লাহ। আর ভিউয়ার্স অবশ্যই আপনারা যারা পাকিস্তানি কবুতর লফট করতে চান ইনশাল্লাহ লফট করতে পারবেন, কোনো দামাদামি করবেন না, একদম 7000 টাকা হলে এই পাকিস্তানি রামপুরি রানিং পেয়ারটা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একজোড়া রানিং পেয়ার দেখেন ভিউয়ার্স। আর অবশ্যই যারা 5 পেয়ার রানিং কবুতর নেবেন এক জোড়া ফ্রি, 5 পেয়ার রানিং কবুতর নিলে এক জোড়া ফ্রি, যদি 4 পেয়ারও নেন তাহলে ফ্রি পাবেন না ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এক জোড়া দেখেন সালারা টেডি কবুতর, নর্মাদি 100-100 গ্যারান্টি পাবেন। এই সালারা টেডি রানিং পেয়ারটার দাম পড়বে মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। এটা গত ভিডিওতে আমি 4500 টাকা দাম চাইছিলাম, এই ভিডিওতে 500 টাকা কমাই দিলাম ভিউয়ার্স। দেখেন আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর একজোড়া রানিং কবুতর, এটা হচ্ছে সালারা টেডি কবুতর। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি ভিউয়ার্স। দেখেন যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দেবেন ভিউয়ার্স, ডাইরেক্ট ফোন দিবেন ভাই, কেউ SMS করবেন না, ডাইরেক্ট ফোন দিয়ে কথা বলবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স আমার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ প্রতারিত হবেন না ভাই, ফ্লাইং করবে না, ডাইরেক্ট ফেরত ভাই, 3 মাস পরে ফেরত দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই ভিউয়ার্স। কারো কষ্টের টাকা ইনশাল্লাহ আমি খাবো না, নিয়ত নাই। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর আপনাদের যদি মনে হয় না হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করা যায় ইনশাল্লাহ করবেন, আর সর্বোচ্চ করবেন ভাই। আজকে কম করে হলে 200 লাইক করবেন, 200 কমেন্ট করবেন, 200 শেয়ার করবেন ভিউয়ার্স, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। এটা দেখেন মিয়া নাজির সালারা টেডি রানিং পেয়ার, দাম পড়বে মাত্র মাত্র 4000 টাকা ভিউয়ার্স, কোনো দামাদামি করলে চলবে না ভিউয়ার্স। একজোড়া দেখেন, একজোড়া কামাগার কবুতর, অসম্ভব পরিমাণে চোখ লাল, দেখেন মারাত্মক লাল। ভিউয়ার্স আমি একটু ছেড়ে দেখাবো আপনাদেরকে, আগে চোখটা একটু আপনারা দেখেন অনেক সুন্দর। ভিউয়ার্স এই কামাগার পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এটা কোনো দামাদামি করলে চলবে না, একদম 3000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স নরের পায়ে যে ট্যাগটা লাগানো আছে এই ট্যাগের দামই 3000 টাকা ভাই, কবুতর ফ্রি, ঠিক আছে। এই পেয়ারটা নিলে দাম মাত্র 3000, কোনো দামাদামি করলে চলবে না ভিউয়ার্স। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না, একদম 3000 টাকা হলে নিতে পারবেন পাকিস্তানি কামাগার কবুতর, চোখটা মারাত্মক লেভেলের লাল। আর ভিউয়ার্স এর বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 8-9 প্লাস ফ্লাইং করে। গরমের সময় এই যে কবুতরগুলো আপনাদেরকে দেখাইলাম অবশ্যই গরমের কবুতর এগুলো, আপনারা নিঃসন্দেহে এই কামাগার পেয়ারটা রানিং কবুতরটা নিতে পারেন, কোনো দামাদামি করলে চলবে না ভিউয়ার্স। এটার দাম পড়বে মাত্র 3000 টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারবেন কামাগার কবুতর ভিউয়ার্স। আর 5 জোড়া নিলে 1 জোড়া ফ্রি। ভিউয়ার্স এক জোড়া টেডি কবুতর দেখেন, এটা হচ্ছে ছাকি টেডি কবুতর। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। মাশাল্লাহ অনেক সুন্দর এক জোড়া রানিং কবুতর। ভিউয়ার্স আমি একটু ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স এই রানিং পেয়ারটা কেউ যদি নিতে চান, এই রানিং পেয়ারটার দাম পড়বে মাত্র 4000 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ অনেক সুন্দর, এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, কোনো দামাদামি করলে চলবে না ভিউয়ার্স। দেখেন সামনেরটা নর, পিছনেরটা মাদি। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর অবশ্যই টাকা দিতে যারা ভয় পাবেন দয়া করে ফোন দিবেন না ভিউয়ার্স।
কারণ হচ্ছে আমি অনেক সময় ফোন রিসিভই করতে পারি না, এত ব্যস্ত থাকে ভিউয়ার্স। আপনারা অবশ্যই লক্ষ্য করেন, অনেক সুন্দর একটা পেয়ার, রানিং পেয়ার। এই পেয়ারটা কোনো দামাদামি করলে চলবে না, একদম 4000 টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স, এই একটা টেডি কবুতর দেখেন, এই একটা সিঙ্গেল নর, আমি একটু ছেড়ে দেখাই এটা। ভিউয়ার্স, এই একটা টেডি কবুতর দেখেন আপনারা, সিঙ্গেল নর। এই নটটা কেউ যদি আপনারা নিতে চান, এই নটটার দাম পড়বে মাত্র 2000 টাকা ভাই, অনলি 2000 টাকা হলে এই নটটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর মাশাল্লাহ। ভিউয়ার্স, এই সাকি টেডির নটটা কেউ যদি নিতে চান, এই নটটার দাম পড়বে মাত্র 2000 টাকা হলে এই নটটা নিতে পারবেন। ভিউয়ার্স, সাকি টেডির রানিং নর, এই নটটার দাম পড়বে মাত্র 2000। ভিউয়ার্স, যাদের সিঙ্গেল মাদি আছে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন ভিউয়ার্স। অবশ্যই চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যেই করা, অবশ্যই গ্রো করার দায়িত্ব আপনাদের। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ অনেক সুন্দর। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।